550।
হ্যাঁ হ্যাঁ, 550 টাকা করে। প্রাইস কিন্তু খুবই রিজনেবল পড়বে এখন, শুধু অনলাইনে কাস্টমারদের জন্য 550 টাকা করে। প্রত্যেকটা স্টিল পিকচার আমাদের ফেসবুক পেজে পাবেন। হুডি কিন্তু আপনার অনেক রিজনেবল প্রাইসে পাবেন, সুপার ডুপার হিট একটা হুডি।
অনেক সুন্দর একটা হুডি, অনেক সুন্দর।
অনলাইনে কাস্টমারদের জন্য 550 টাকা।
550 করে।
হ্যাঁ, প্রত্যেকটারই 6টা কালার আছে।
আচ্ছা,
এটাও 550 টাকা।
কি বলে 550।
হ্যাঁ, এটাও 550 টাকা। প্রত্যেকটা হুডি কিন্তু 999-এর অফারে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই হুডিটা তো সুন্দর।
ফেব্রিকগুলো কিন্তু জাস্ট ওয়াও। 999 অফারে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা হুডি। স্টক ক্লিয়ারেন্সের জন্য আমরা এই অফারটা দিয়েছি 999 অফারে। আপনার ডিসকাউন্ট আপনার এগুলো পারচেস করতে হবে।
999।
হ্যাঁ, দেখেন পারচেস করতে 600 টাকা পারচেস।
আচ্ছা, 600 অনলি ফর।
এগুলো কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন এক পিস দুই পিস করে আসছে, জাস্ট অফারটা দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে,
এটাও পাবেন আপনার 999। এগুলো প্রাইস কিন্তু দেখেন ভাই, এগুলো পাচ্ছেন আপনার 699 টাকা।
999।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার 890 টাকা করে পাবেন।
আর এটা 999।
জাস্ট এটা আপনার পাবেন 999 টাকা। প্রিন্টগুলো কিন্তু জাস্ট অসাধারণ প্রিন্ট এগুলো, কিন্তু ভিতরে কিন্তু একটা পাড় আছে দেখেন, হ্যাঁ, পুরো জ্যাকেটের মতো।
ওকে, পার্ট আছে। আচ্ছা,
এগুলো আপনি 777-এ পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো 777-এ পেয়ে যাবেন।
সব পাবেন।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা 777-এ আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ,
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছি আমরা বিপ্রেক্সে, যেখানে কিন্তু এই শীতের শেষ অফার চলতেছে, পুরাই ধামাকা নতুন বছর উপলক্ষে। আজকে বিস্তারিত দেখাবো। এখানে থাকছে আপনার sweat shirt, hoodie, jacket, শ্যাকেট, versity jacket সবকিছু থাকবে। আর আমার সামনে কিন্তু আছে শাহরিয়ার ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে শুনলাম যে একদম গরম অফার চলতেছে শীতের।
হ্যাঁ, শীতের একদম ধামাকা অফার নিয়ে চলে আসছে, অনেক অনেক বড় অফার আর কি এটা।
ওকে, কি কি থাকছে আজকে?
আজকে অফার থাকবে হচ্ছে সুইপ শার্ট, jacket, শ্যাকেট আর হচ্ছে জগার্স, বেগি প্যান্ট সবগুলোই থাকবে। প্রথম হচ্ছে আমি আমাদের যে ইয়েগুলো আছে, কি বলে আপনার সুইপ শার্টগুলো, এগুলো দেখাবো।
সুইপ শার্টগুলা।
এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল পড়বে এখন। হ্যাঁ, আপনার এগুলো পড়বে মাত্র 550 টাকা করে।
ওকে, কি বলেন 550 সুইপ লেদারের ভিতরে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 550 টাকা করে। হ্যাঁ, সুইট লেদার 550 টাকা করে।
ওকে, সুইপ ভেলভেটের মধ্যে।
হ্যাঁ, 550 টাকা করে, শুধু অনলাইনে কাস্টমারদের জন্য 550 টাকা করে।
ওকে,
সবাই কিন্তু অবাক হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর প্রত্যেকটার স্টিল পিকচার আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, যার যেটা লাগবে। তো আমাদের কাছে প্রচুর সুইপ শার্ট আছে, যেগুলোর কিন্তু এক পিস দুই পিস করে আছে, এই জন্য আমরা অফারে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে এই কালেকশনটা দেখেন কত চমৎকার, মাত্র 550।
হ্যাঁ, এগুলো হ্যাঁ চমৎকার কালেকশন, 50 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা স্টিল পিকচার আমাদের ফেসবুক পেজে পাবেন। বিপ্রেক্স সব লিখে সার্চ করলে আমাদের পেজে পেয়ে যাবেন।
আচ্ছা, একদম ডিসকাউন্ট 550।
প্রত্যেকটারই এম সাইজ, এল সাইজ আলাদা আলাদা পিকচার দেওয়া আছে। 550 টাকা করে পাবেন, মাত্র 550 টাকা করে।
আচ্ছা, 550 করে,
হ্যাঁ, মাত্র 550 টাকা করে প্রচুর সুইপ শার্ট কালেকশন আছে, সবগুলো আপনার 550 টাকা করে পাবেন। হ্যাঁ হ্যাঁ, সাইজ এই যে প্রত্যেকটারই আলাদা আলাদা সাইজ আছে, যেমন এটা অনলি এল সাইজ আছে, এক পিস এল সাইজ আছে।
550 করে। সাইজ দিতে পারবেন তো? আচ্ছা, তারপর আপনাদের কোন সাইজটা লাগবে ওটা জেনে নেবেন।
হ্যাঁ, যার যেই সাইজটা লাগবে এল সাইজের সবগুলো পিকচার আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। আপনার স্টিল পিকচার দেখার জন্য আমাদের ফেসবুক পেজে ভিজিট করে। হ্যাঁ, এটা যেমন হচ্ছে আপনার এল সাইজ এক পিস আছে, এটা আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে।
আচ্ছা, এক পিসে আছে।
এটা আছে এক্সেল।
এটা সুইপ ভেলভেটের ভিতরে 550।
হ্যাঁ, 550 টাকা কিন্তু সবগুলো সুইপ শার্ট 550 টাকা করে। এমনিতে কিন্তু আমাদের শপে আসলে ফিক্সড 1000 টাকা করে বিক্রি করে, আমাদের সেলসম্যানরা বলে দিবে যে 1000 টাকা করে ফিক্সড।
ওকে, এই যে আমি জাস্ট ব্র্যান্ডটা দেখাই দিই, অনেকে কিন্তু বুঝবেন না, এগুলো কিন্তু 1000 টাকার উপরে সেল ছিল আগে।
হ্যাঁ, আমাদের দোকানে এখনো 1000 টাকা করে বিক্রি করে, জাস্ট আপনার অনলাইনে কাস্টমারদের জন্য 550 টাকা। হ্যাঁ, আর যারা অনলাইন, হ্যাঁ, নূরজাহান মার্কেট তৃতীয় তলায় 32 নম্বর শপ একটা, 68 নম্বর শপ একটা।
550 করে। আপনাদের ঠিকানাটা কোন জায়গায়?
আর যারা অনলাইনে নিতে চান ফুল পেমেন্ট করে নিতে হবে অবশ্যই।
ওকে,
যেহেতু আমরা হ্যাঁ 100% মানে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, তাহলে যারা ফুল পেমেন্ট করবেন তারাই কিন্তু অনলাইনে হ্যাঁ নিতে পারবেন।
তারাই নিতে পারবেন,
কারণ আমরা কিন্তু শীতের পরে একদম শেষ পর্যায়ে আছি। 550 টাকা করে, 550 টাকা অনেক অনেক সুইপ শার্ট আছে, সবগুলো 550 টাকা।
ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন।
সব জায়গায় হোম ডেলিভারি এবং দেখে নিতে পারবেন, 2 থেকে 3 বার চেঞ্জ করে নিতে পারবেন, কিন্তু টাকা ফুল পেমেন্ট করে দিতে হবে ডেলিভারি চার্জ সহ।
ওকে, এই যে এই ধরনের প্রোডাক্টগুলো দাম থাকতেছে আজকে 550 করে।
হ্যাঁ 550 টাকা, মাত্র 550 টাকা।
এগুলো কত?
এটাও 550 টাকা।
কি বলে ভাই, এগুলো না গিয়ে এই যে 1000 ছিল, 950, 1200 ছিল, 550,
হ্যাঁ এটাও 550। এগুলো 1200 টাকা করে বিক্রি হচ্ছে। হ্যাঁ এটাও 550 টাকা, সব সুইপ শার্ট 550 টাকা।
মানে শীতের একদম শেষ অফার।
আর হুডি জ্যাকেটে অফারটাও আছে, সবগুলো তো অফার পাবেন। অফারটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ লাস্টে জগার্সের অফারটা তো ভাই মাথা নষ্ট দিব ভাই, বুঝছেন?
ওকে ওকে,
পুরাটাই অফারে পাবেন আপনারা, শীতের অফার।
মাত্র 550।
হ্যাঁ শীতে কিন্তু ধামাকা অফার, এত অফার কিন্তু আমরা আগে কখনো দিই নাই।
আমি বুঝতেছি না আসলে,
আমাদের দুইটা শোরুমে আপনারা এই অফারটা পাবেন। কিন্তু শোরুমে আসলে কিন্তু আপনার একটু মানে প্রথম বলতে হবে যে ভিডিও দেখে আসছি। নর্মালি আমরা এগুলো 1000 টাকা করে সেল করি, কারণ আমাদের এখানে রেগুলার কাস্টমারই বেশি, আমাদের এখানে রেগুলার কাস্টমার বেশি।
মানে রেগুলার দামটাই যাবে না হয়।
এই ছিল সুইপ শার্ট, এখন দেখাবো হুডি। হুডি তো আপনারা এই অফারটা পাবেন, ধামাকা অফার পাবেন, কিন্তু হুডির প্রাইসটা আমি সবাই লাস্টে বলবো। হ্যাঁ হুডি কিন্তু আপনার অনেক রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা,
যে এইগুলো কিন্তু আমরা 1700 টাকা করে বিক্রি করছি।
জিপারের ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর হুডি।
এগুলো কিন্তু পুরো জ্যাকেটের মতো, বুঝছেন?
হ্যাঁ,
এটা কালার আছে, 6টা কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, একদম।
হ্যাঁ সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, কিন্তু সবগুলোর সাইজ ভেঙে গেছে, তো এই জন্য আমি বলবো আমাদের ফেসবুক পেজে ভিজিট করলে আপনারা প্রত্যেকটা স্টিল পিকচার পেয়ে যাবেন, প্রত্যেকটা হুডির স্টিল পিকচার পেয়ে যাবেন।
আচ্ছা,
যেমন এই যে এই হুডিটা অনলি এক পিস আছে, হ্যাঁ এটার প্রাইস বলেই দিব ভিডিও লাস্টে। হ্যাঁ এটা এক পিস এল সাইজ আছে, এটার পিকচার দেখতে হলে আপনাদের ফেসবুক পেজে ভিজিট করতে হবে। হ্যাঁ এটা এক পিস আছে এম সাইজ, যেমন এটা এক পিস আছে এল সাইজ।
ওকে, এম সাইজ। ওকে, মানে এগুলো হচ্ছে সাইজগুলো আসলে অ্যাভেলেবেল নাই, যার জন্য একদম এত ডিসকাউন্টে দিচ্ছে।
হ্যাঁ সবগুলো এক পিস করে সাইজগুলো। হ্যাঁ এই হ্যাঁ এটার প্রাইস আছে এক পিস আছে এম সাইজ। হ্যাঁ যেমন ধরেন এটা এক পিস আছে এক্সেল সাইজ, এটার প্রাইসটা কত দেওয়া আছে দেখেন, 2090 টাকা।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ আমি প্রাইসটা কি এখন বলে দিব?
2090 টাকা। ভাই দেখি তো, এটা সুইট ভেলভেটের ভিতরে না?
হ্যাঁ সুইট ভেলভেটের ভিতরে আরেকটা ফেব্রিক দেওয়া থাকবে।
আজকে দাম থাকবে কত
না আমি কি আপনাকে প্রাইসটা বলে দিব এখনই?
বলে দেন ভাই, আর সহ্য হচ্ছে না।
হ্যাঁ আর ভিডিও লাস্টে বললেই মনে হয় ভালো হয়।
আচ্ছা দেখি না, শুনি না, একটু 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 বলেন।
এই হুডিটা দেখেন, এটা কিন্তু সুপার ডুপার হিট একটা হুডি।
অনেক সুন্দর একটা হুডি, অনেক সুন্দর।
এটার স্টিল পিকচার আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। হ্যাঁ এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল পড়বে।
আচ্ছা
হ্যাঁ এটার কালার হবে 6টা, এটার কালার হবে 6টা, প্রত্যেকটার 6টা কালার আছে।
আচ্ছা,
এটা এক পিস আছে এল সাইজ, ম্যাক্সিমামগুলো এল আর এম আছে। দেখেন আমাদের ভিতরে কিন্তু কোনো হুডি নাই, অল্প কিছু বেগি প্যান্ট আর জগার্স আছে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ এটা আছে এক্সেল সাইজ। এগুলো আমাদের কিনা দাম থেকেও কমে দিচ্ছে, কারণ এক পিস দুই পিস করে আছে তো এই জন্য হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওকে,
এগুলো প্রাইস পড়ে ফিক্সড 999 টাকা, 999 টাকা।
999 টাকা, হাজারের ভিতরে এই ধরনের হুডি পেয়ে যাচ্ছেন,
হাজার ভিতরে এই হুডিগুলো আপনার পেয়ে যাবেন 999 টাকায় হুডি।
যেগুলোর আগে দাম ছিল 1650, 1800 এরকম।
1650, 1850 যেগুলো এক পিস দুই পিস করে আছে সবগুলোই কিন্তু আপনার 999 টাকা করে পাবেন।
ওকে, হ্যাঁ,
প্রত্যেকটা কিন্তু
মাত্র 999।
জ্যাকেটের অফারটাও কিন্তু করা পাবেন।
গরম অফার থাকবে আজকে।
হ্যাঁ, গরম অফার থাকবে যেগুলো, এগুলো কিন্তু গিভিন্সের হুডি, এগুলো ভেলভেটের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ,
সবগুলো পড়বে আপনার 999 টাকা করে।
999 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা স্টিল পিকচার দেখার জন্য আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। আর যারা অনলাইন দেখে আসবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন কোনটা লাগবে, কারণ এখানে অনেক প্রোডাক্ট আমাদের।
অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ, আর ফেসবুক পেজ ভিজিট করে আসবেন, ওইখানে দেখলে আপনি স্টিল পিকচারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো যেহেতু এক পিস দুই পিস করে প্রোডাক্ট, আপনার ছবি নিয়ে আসলে আমাদের জন্য খুঁজে বের করতে দেখাইতে ভালো হবে।
হ্যাঁ সুবিধা হবে।
হ্যাঁ,
দাম হচ্ছে 999, অনলি ফর 999।
999 টাকা। অনেক হুডি কালেকশন আছে আমাদের এখানে, প্রায় 100টারও বেশি কালার এবং ডিজাইন আছে হুডির। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা হুডি কিন্তু খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসে পাবেন আপনারা।
আচ্ছা, এই যে এই ধরনের এগুলো জিপার কোয়ালিটি দেখেন কতটা প্রিমিয়ামের ভিতরে।
খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, তো এখন হচ্ছে দাম কম দিচ্ছে, আবার অনেকে বলবেন যে ভাই এগুলো কোয়ালিটি কেমন, এগুলো কিন্তু আগে রেগুলার প্রাইসে কিন্তু ছিল।
না না, এগুলো এক পিস দুই পিস করে, হ্যাঁ এগুলো এক পিস দুই পিস করে আছে, এই জন্য দিয়ে দাও আর কি।
হ্যাঁ, আচ্ছা,
আরও প্রচুর হুডি কালেকশন আছে যে দেখাই যে এগুলা।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, এগুলা কিন্তু আপনার ফিক্সড, আর কাস্টমার 1400 টাকা করে নিতে চাইছিল, দিতে পারিনি। এটা এক পিস আছে এল সাইজ মাত্র। হ্যাঁ, এটা আছে এল সাইজ।
আচ্ছা, 999।
হ্যাঁ, এল সাইজ রেগুলার সাইজটা বেশি, এলটা কিন্তু মিডিয়ামরাও পড়তে পারেন, এক্সেলটাও পড়তে পারেন। এটা এল সাইজ, এগুলো 999 টাকা করে বলবো।
ওকে,
হ্যাঁ,
999।
এই যে এই হুডিগুলো দেখেন, যে হুডিগুলো কিন্তু আপনার প্রত্যেকটা হুডি কিন্তু 999-এর অফারে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা হুডি কিন্তু খুবই সুন্দর।
মাত্র 999 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 999 টাকা 999 অফারে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা হুডি। হ্যাঁ, হুডিগুলো কিন্তু খুবই সুন্দর।
মানে আমার নিজেরই বিশ্বাস হইতেছে না, কাস্টমার বিলিভ করবে কিনা জানি না।
হ্যাঁ, আমরা কিন্তু জাস্ট আমরা আলহামদুলিল্লাহ উইন্টারে হিউজ সেল করেছি। এখন রেগুলার কাস্টমার আমাদের এখানে আছে, রেগুলার কাস্টমারদের জন্য 1200 টাকা করে সেল করতেছি।
আচ্ছা,
এখন আপনারা যারা অনলাইন দেখে আসবেন তাদের জন্যই মাত্র 999 অফারটা আর কি, 999 টাকা একটা হুডি।
999।
এগুলোর মধ্যে কালার আছে।
তবে অফার বেশি দিন থাকবে না, যত দ্রুত সম্ভব দোকানে চলে আসবেন।
এই যে কালার কিন্তু এগুলোর মধ্যে 7টা 8টা কালার আছে। প্রত্যেকটা হুডি কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম সেগমেন্টের।
আচ্ছা, একদম
হ্যাঁ, প্রত্যেকটা হুডি কিন্তু খুবই কোয়ালিটিফুল, আর সবগুলোই 999 অফারে আওতাভুক্ত।
খুবই সুন্দর সুন্দর। হ্যাঁ,
আর সবগুলো স্টিল পিকচার আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন আপনারা। এই যে হুডিগুলো দেখেন, এইগুলো কিন্তু খুবই সুন্দর, ফেব্রিকগুলো কিন্তু জাস্ট ওয়াও।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এই হুডিটা তো সুন্দর।
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের অলমোস্ট 200-300 টাকা করে হ্যাঁ প্রফিট লস হবে, কারণ হচ্ছে আমরা এগুলা ডিসকাউন্টে দিচ্ছি। আমাদের কিনে কিন্তু হাজারের উপরে, অনেক উপরে, হাজারের উপরে
মানে তারা হচ্ছে 1-2 পিস করে আছে, এতদিন যা ব্যবসা করার করছে, এখন হচ্ছে যে সব আরো লসে দিচ্ছে।
একদম। এগুলা আমাদের হ্যাঁ একদম স্টক ক্লিয়ারেন্সের জন্য আমরা এই অফারটা দিয়েছি, 999 অফারটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
হুডিগুলো দেখেন খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম সেগমেন্টের, 999 টাকা প্রত্যেকটা।
999।
কার কে কত দিচ্ছে এটা আমাকে বলে লাভ নেই, আমরা এত টাকা পারতেছি, আমরা এত টাকা দিতেছি।
হ্যাঁ,
হ্যাঁ, কেউ হয়তো অনেক বেশি দিবে, কেউ হয়তো অনেক কম দিবে।
এই হুডিটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে।
এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটার প্রাইসও কিন্তু দেওয়া আছে আপনি 2190 টাকা। হ্যাঁ, এটা কিন্তু 999, মানে আপ টু 80%-এর মতো ডিসকাউন্ট হয়ে যাবে সব প্রোডাক্ট এভারেজ করতে পারলে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এগুলো প্রাইস পড়বে এক পিসই কিন্তু আছে, সবগুলো প্রোডাক্ট যা আছে সব ডিসপ্লে, ভিতরে কিন্তু আমাদের কোনো প্রোডাক্ট নেই। হ্যাঁ, সবগুলো এক পিস করে প্রাইস পড়বে 999 অফারে আপনার প্রত্যেকটা হুডি আপনি 999-এ পেয়ে যাবেন।
আচ্ছা, 999। তবে কার কোন প্রোডাক্টের কোন সাইজটা লাগবে যদি থাকে মিলে যায় তাহলে নিয়ে নিতে পারবেন।
যে এক পিস করে আছে। হ্যাঁ, সবগুলো আমাদের অবশ্যই যারা ডিটেলস আমাকে ছবি চাবেন যে ভাই ছবি দেন ছবি দেন, বলবো যে আমার ফেসবুক পেজ ভিজিট, হ্যাঁ ছবিগুলো আলাদা আলাদা আমাদের ফেসবুক পেজে আপনার ইয়ে দেওয়া আছে, পিকচার আপলোড দেওয়া আছে।
কোন সাইজের ওই সাইজের ছবিগুলো আলাদাভাবে দেওয়া আছে।
আমি যদি দেখাই দিই আপনারা দেখতে পারেন।
আচ্ছা, এই যে আচ্ছা,
এই যে আমাদের হুডি, প্রচুর হুডি কালেকশন। হ্যাঁ, এই হুডিগুলো প্রত্যেকটাই মনে করেন যে আপনার খুবই প্রিমিয়াম সেগমেন্টের, সবগুলো প্রাইসই পড়বে রিজনেবল আর 999 টাকা করে।
999, 999।
সাইজ এক পিস দুই পিস করে আছে, এম এল এক্সেল। হ্যাঁ, তো যার যেটা লাগবে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ভিজিট করে পারচেস করে নেবেন। বা এই ভার্সিটি জ্যাকেটও কিন্তু ধামাকা অফার নিয়ে চলে আসছে। হ্যাঁ, সুপার ডুপার হিট প্রোডাক্ট এগুলো আমাদের।
আচ্ছা, খুবই চমৎকার লাগতেছে কিন্তু এই জ্যাকেটগুলো ভাই, সুপার ডুপার হিট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, জ্যাকেটগুলো এইগুলাতে, হ্যাঁ এগুলো আমাদের কালার ছিল প্রায় 20টার মতো, এখন আছে মাত্র 4টা। এগুলো আপনার আমাদের থেকে সর্বোচ্চ রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, কত টাকায় পাবেন এটা ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, মানে জ্যাকেটের ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা, মানে ভার্সিটি জ্যাকেটগুলো দেখেন কতটা প্রিমিয়ামের ভিতরে,
জ্যাকেটগুলো আপনারা হ্যাঁ এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। বাটনগুলো দেখেন, ভিতরের ইয়েগুলো দেখেন, সেম বাটন।
সম্পূর্ণ স্ন্যাপ বাটন, ভিতরে ডাবল পার্ট দেওয়া আছে, আর এগুলো কিন্তু সাইডে লেদার কিন্তু।
হ্যাঁ, সাইডের কালার হচ্ছে 3টা কালার, 4টা কালার, আমার পরটা সহ 4টা কালার।
আচ্ছা,
হ্যাঁ, আরও অনেক কালার ছিল, শেষ হয়ে গেছে। এগুলো প্রাইস কিন্তু অনেক রিজনেবল প্রাইস আপনারা পাবেন।
এই যে জ্যাকেটের কালেকশন আছে।
হ্যাঁ, জ্যাকেটের মতো আপনারা এগুলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে প্রাইসটা জানতে হলে। হ্যাঁ, এই যে jacket আছে, এগুলোর মধ্যে 4টা কালার আছে, এগুলো প্রায় শেষের দিকে এক পিস দুই পিস করে আছে।
ওকে,
এই জন্য ভিডিওতে আসলে অফারটা দেওয়া, এটা আসলে সম্পূর্ণ ভিডিওটাই অফার আপ টু কি বলে 70 থেকে 80% প্রোডাক্ট হ্যাঁ ডিসকাউন্ট আপনারা এগুলো পারচেস করতে পারবেন।
ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, দেখেন প্রচুর jacket কালেকশন, এগুলো কিন্তু আপনার প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনার ইয়ে দেওয়া আছে, বাটনগুলো কিন্তু দেখেন, এক্সট্রা পার্ট দেওয়া আছে।
আচ্ছা, অনেক অনেক ডিসকাউন্ট। আর এক্সট্রা পার্ট দেওয়া আছে একটা।
এগুলো হেভি শীতও পড়তে পারেন, মাইনাসে শীতও পড়তে পারেন আপনারা।
আচ্ছা,
হ্যাঁ, যে এগুলো এক পিস আছে, জাস্ট এটা এক পিস আছে, অনলি এম সাইজ আছে।
ওকে,
হ্যাঁ, এটা এম সাইজ আছে, এটা এক পিস এল সাইজ আছে।
হ্যাঁ,
এটা বলে দিলাম, এটা আপনার 600 টাকা পারচেস করতে পারেন, 600 টাকা পারচেস।
600 অনলি ফর, মানে কিভাবে ভাই?
হ্যাঁ, এটা 600 টাকা পারচেস করতে, হ্যাঁ, এই কারণে এটা হচ্ছে সিঙ্গেল, এই জন্য দিয়ে দিলাম। হ্যাঁ, এটা ভিতরে কোনো পার্ট নাই, এটা 600 টাকা আপনার পারচেস করতে পারবেন।
আচ্ছা, শ্যাগেরই তো।
jacket এক পিস 600 টাকা। হ্যাঁ, এগুলো আছে, যে এটা এক পিস আছে।
এই যে
হ্যাঁ, যে এগুলো আপনারা, এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে আপনার পারচেস করতে পারবেন।
ওকে, ডাবল পার্টের
হ্যাঁ, ডাবল পার্ট, প্রত্যেকটা কিন্তু ডাবল পার্ট। এই যে দেখেন এই জ্যাকেটগুলো, এগুলোর প্রাইসটা বলে দিব তাহলে।
এগুলো থাকবে কত আজকে?
এগুলো আপনার 999 টাকা পাবেন।
999, 999 করে।
হ্যাঁ, এই জ্যাকেটগুলো আপনার 999 টাকা পাবেন। এগুলো কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, ডাবল পার্ট, এগুলো আপনার 999 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, ডাবল পার্টের।
এক পিস দুই পিস করে আছে, জাস্ট অফারটা দিয়ে দিলাম 999।
ওকে, হ্যাঁ, 999 টাকা।
এগুলো কিন্তু খুব হেভি কোয়ালিটি দেখেন। এটা অনলি এক পিস এক্সেল সাইজ আছে, এটাও আপনারা পাবেন 999 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 999 টাকা।
999 অফার আপনারা এগুলো পেয়ে যাবেন। এই অফারটা যারা এক বছর পরে দেখবেন, যদি ভিডিও দেখেন তাহলে দিবেন, যদি প্রোডাক্ট থাকে তাহলে ডেলিভারি দিব, কারণ আমাদের প্রবাসী কাস্টমারগুলো বেশি, বুঝছেন, ওইখান থেকে আমাদের বেশি অর্ডারগুলো আসে আর কি।
আচ্ছা, ওকে, মানে এর থেকে কমে আর কোনোভাবে সম্ভব না।
হ্যাঁ, আর প্রত্যেকটা প্রোডাক্ট নিতে হলে আপনার
তারা কিনা দাম থেকে কম দিচ্ছে। অনেকে বললো যে ভাই কিনা দামে কি লস করে বিক্রি করে নাকি, কারণ তাদের প্রোডাক্ট শেষ, এগুলো আছে এই জন্যে।
হ্যাঁ কিনা শেষ এক পিস দুই পিস করে আছে। এই যে এটা এক পিস আছে অনলি এক্সেল সাইজ, এটা দিয়ে দিচ্ছি মাত্র 999 টাকা।
আচ্ছা, 999 টাকা।
আর টাকা কিন্তু সম্পূর্ণ পেড, ফুল পেড করে আপনার পারচেস করতে পারেন।
এই প্রোডাক্টটা সুন্দর,
হ্যাঁ, এটাও পাবেন আপনার 999। এগুলো প্রাইস কিন্তু দেখেন ভাই, আপনার কত টাকা দেওয়া ছিল দেখেন, 3090 টাকা।
999। 3090 টাকা। এই প্রোডাক্ট অনেক সুন্দর।
হ্যাঁ, এই প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখেন, যারা এক পিস আছে এম সাইজ, হ্যাঁ খুবই হেভি একটা প্রোডাক্ট, অনেক কড়া শীত পড়তে পারবেন এটা।
আচ্ছা, এক পিসই আছে।
হ্যাঁ দেখেন, এগুলো মাত্র 999 টাকা পাবেন।
ওকে,
এই যে jacket কিন্তু আসলে বেশি কালেকশন নাই, jacket স্যাকেট এগুলো 999 টাকা আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টই।
আচ্ছা,
হ্যাঁ, এক পিস দুই পিস করে সাইজ আছে।
যার যেটা 999 টাকা পেয়ে যাবে।
999,
হ্যাঁ, এগুলো আবার 890 টাকা করে পাবেন, যান আর 100 টাকা করে কমাই দিলাম।
890। আচ্ছা,
হ্যাঁ, এগুলো আছে অল্প কয়েক পিস, এক পিস 890 টাকা করে দিলাম, 890 টাকা করে।
890 টাকা।
অল্প কয়েক 5টা কালার আছে, এটার মধ্যে 6টা কালার ছিল, একটা কালার অলরেডি শেষ।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এইগুলো পাবেন আপনারা 890 টাকা করে, 990 99 টাকা করে।
890 টাকা।
হ্যাঁ, এই যে এটা আহারে, এটা একটার দামই 1600 টাকা আমাদের কিনাই, এটা আপনার পাবেন 999 টাকা।
এইটা 999।
হ্যাঁ, এটা এম সাইজ আছে এক পিস, এটা 1600 টাকা আমাদের কিনাই, 2500 টাকা করে সেল করছে। হ্যাঁ,
খুব সুন্দর প্রোডাক্ট।
যে এগুলো হচ্ছে 999-এ, প্রত্যেকটা আপনার 999-এ পেয়ে যাবেন।
আচ্ছা,
ভাই এগুলো কিন্তু জ্যাকেট স্টাইলের jacket আর কি। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা 999 টাকায় পেয়ে যাবেন।
খুবই চমৎকার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 999 টাকা।
999।
প্রিন্টগুলো কিন্তু জাস্ট অসাধারণ প্রিন্ট, এগুলো প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর।
ওকে,
ভিতরে কিন্তু এটা শার্টের মতো মনে হচ্ছিল, কিন্তু ভিতরে কিন্তু একটা পার্ট আছে দেখেন, হ্যাঁ, পুরো জ্যাকেটের মতো।
পার্ট আছে। আচ্ছা
হ্যাঁ, এগুলো কিন্তু 999 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 999 করে।
হ্যাঁ, সুপার ডুপার হিট প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো কিন্তু জ্যাকেটের মতো, প্রত্যেকটাই জ্যাকেটের মতো।
ওকে, আচ্ছা, 999।
হ্যাঁ, এগুলো 999 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে কন্ট্যাক্ট করার জন্য রিকোয়েস্ট থাকবে। হ্যাঁ, এগুলো 999 টাকা পেয়ে যাচ্ছেন। পরে কিছু আছে শার্ট স্টাইল jacket আর কি।
আচ্ছা, স্টাইলিশ জ্যাকেট।
হ্যাঁ, এগুলো পাচ্ছেন আপনারা, হ্যাঁ, এগুলো পাচ্ছেন আপনার 699 টাকা। হ্যাঁ, 699 টাকা।
699।
হ্যাঁ, এগুলো কিন্তু খুবই কট কাপড়ের মধ্যে দেখেন, এগুলোর সাইজ কিন্তু আমাদের পেজে দেওয়া আছে।
ওকে, 699 করে।
699 টাকা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, যারা এই ধরনের শার্টগুলো নিতে চায় 699।
হ্যাঁ, সবগুলো কিন্তু সর্বোচ্চ রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, আর কিছু আছে যেটা আপনারা কি বলে 777-এ দিয়ে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, 777, এই দেখেন এই জ্যাকেটগুলো দেখেন, এগুলো আপনি 777-এ পেয়ে যাবেন।
777-এ। আচ্ছা, ওকে,
হ্যাঁ, 777-এর শার্ট স্টাইল jacket স্যাকেট আপনার যা পরেন, হ্যাঁ, এগুলো 777-এ পেয়ে যাবেন।
সব পাবেন।
হ্যাঁ, প্রচুর jacket স্যাকেট কালেকশন আছে আলহামদুলিল্লাহ আমাদের।
ওকে,
হ্যাঁ, যেগুলো দেখেন এগুলো আপনি 777-এ পেয়ে যাবেন।
আচ্ছা, একটাই আছে।
এক পিসে আছে কিন্তু এটা, হ্যাঁ, এক্সেল সাইজ, এগুলো প্রত্যেকটা এক পিস আছে এক্সেল সাইজ। হ্যাঁ, পরে এই যে এটা আছে এল সাইজ, এটা আছে এল সাইজ, এগুলো প্রত্যেকটা 777-এ আপনারা পেয়ে যাবেন।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, এটা আছে এক পিস এল সাইজ, এটাও আছে এক পিস এল সাইজ।
আচ্ছা,
হ্যাঁ, পরবর্তীতে যেগুলো আছে এই যে দেখেন,
মানে প্রোডাক্টের কমতি নেই তাদের কাছে, প্রোডাক্ট আছে প্রচুর পরিমাণে, তবে সাইজ অ্যাভেলেবেল না।
এটাও এক পিস এম সাইজ আছে। এটা এম সাইজ, এটা এক পিস এম সাইজ আছে। এগুলো প্রত্যেকটা 777, 777-এ যা আসে তাই।
দাম পড়বে 777, তাই 777 টাকা।
হ্যাঁ, এটা এক পিস আছে, সম্পূর্ণ টাকা কিন্তু ফুল পেড করতে হবে।
আচ্ছা,
এটা এক্সেল সাইজ এক পিস আছে, এটাও আছে এক পিস, 777-এ পেয়ে যাবেন। এটা এক পিস আছে, 777-এ পেয়ে যাবেন।
ওকে,
আর আমাদের কাছে যে বেগি কালেকশনগুলো আছে এগুলো দেখার জন্য আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে হবে।
আচ্ছা,
আমাদের ফেসবুক পেজ ভিজিট করার ইয়েটা দেখা দিচ্ছি যে বিপ্রেক শপ, এখানে আসলে কিন্তু এই যে আপনারা প্রত্যেকটা বেগি প্যান্টের ছবি কিন্তু এখানে আপনার আপলোড দেওয়া আছে।
ওকে, কোনটার কি সাইজ আছে? ওকে,
তারপরে যে এখানে হুডিগুলো, হ্যাঁ, হুডিগুলো কিন্তু কোনটা কী সাইজ আছে প্রত্যেকটা স্টিল পিকচার দেওয়া আছে।
ওকে, সবই দেওয়া আছে,
হ্যাঁ, তারপরে সুইপ শার্ট, jacket, প্রত্যেকটা স্টিল পিকচার আমাদের এখানে পেজে পেয়ে যাবেন।
সবই দেওয়া আছে।
তো সবাই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের শোরুমে চলে আসতে চান, আমাদের শোরুমে চলে আসবেন নুরজাহান মার্কেট তৃতীয়তলা, একটা হচ্ছে 32 নম্বর শপ, আর একটা হচ্ছে 68 নম্বর শপ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।